সুখী হবো না যুদ্ধ করে, আমার তো আত্মীয় স্বজনের রক্ত মাখা সিংহাসনে আমাকে বসতে হবে, কি করে আমি সুখী হব? অর্জুন বলে তোমার সুখের জন্য তুমি যুদ্ধ করছো না, তুমি আমার সুখের জন্য করছো। আমি বলছি আমার, আমি এদেরকে মেরে রেখে দিয়েছি আগে থেকেই, আমি চেয়েছি তুমি তোমার পিতামহকে মারো, আমি চেয়েছি তুমি তোমার গুরুদেবকে মারো, তাই তুমি আমার জন্য যুদ্ধ করবে, তুমি তোমার জন্য যুদ্ধ করবে না। এর থেকে আমাদের কি শিক্ষা দিলেন ভগবান? কি শিক্ষা দিলেন? ঘরে যদি কৃষ্ণ ভক্তি করি বউ পাট তাড়িয়ে দেবে আমাকে ঘর থেকে, বলবে মাছ না হলে ঘরে ঢুকবে না। হ্যাঁ, কার জন্য আমি ভক্তি কাটা ছেড়ে বন্ধ করছি? অশান্তির ভয়ে।
অশান্তির ভয়ে।
ঘরে অশান্তি হবে, ঝামেলা হবে, হ্যাঁ অশান্তি ঝামেলা হলে আমি দুঃখ পাবো, আমি কষ্ট পাবো। কার জন্য চিন্তা করছি? কৃষ্ণের জন্য চিন্তা করছি?
না,
অশান্তি ভয়, অশান্তি ঝামেলা হবে কার জন্য? সেই চিন্তা কার জন্য করছি? তাহলে কৃষ্ণকে লাভ করা যাবে? কৃষ্ণ স্মরণ হবে মৃত্যুর সময়? কৃষ্ণের জন্য যদি ঘরে অশান্তি হয়, হ্যাঁ কৃষ্ণের জন্য যদি ঘরে অশান্তি হয়, সবসময় কৃষ্ণ স্মরণ হবে।
তাও ভালো, তাও
বউ বারবার বলবে কৃষ্ণই একে তাড়িয়ে দিল, আমার আমার কাছ থেকে দূরে করে দিল, এই কৃষ্ণের জন্য যত ঘরে আমার ঝামেলা। তাহলে এটা ভালো না খারাপ?
ভালো। সেও
সবসময় কৃষ্ণ স্মরণে রাখছে আপনাকে। আর ভগবান তো এটাই চাইছেন যে সবসময় যেন তুমি আমাকে স্মরণ করো। কিন্তু আমরা বলছি ঘরে অশান্তি হবে, ঝামেলা হবে, এই ঘরে সব আত্মীয় স্বজনরা এসে আমাকে খারাপ মনে করবে, আমি কষ্ট পাবো, এখন আমার সময় আসেনি, এখন আমার সময় আসেনি ভক্তি করার।
বয়স হোক,
তাহলে কার কথা চিন্তা করছি?
নিজের কথা,
নিজের কথা না কৃষ্ণের কথা?
নিজের কথা,
নিজের কথা,
অর্জুন কার কথা চিন্তা করছিল?
নিজের কথা।
নিজের কথা।
তখন গান্ডীব রেখে দিয়েছিল। তারপরে ভগবান যখন বলল সবকিছু তোমাকে আমি দেখিয়ে দিলাম, বুঝিয়ে দিলাম, যথা ইচ্ছসি তথা করু, তোমার এবারে তুমি যা করার করো, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, করিস সে বচনন্তম, তুমি যা বলবে আমি সেটাই করবো। কাকে আগে মারবো? পিতামহকে আগে মারবো না গুরুকে আগে মারবো? গান্ডীব তুলে বলে, যে গান্ডীব রেখে দিয়েছিল সেই গান্ডীব তুলে বলছে কাকে আগে মারবো। তো ঠিক সেরকমই কৃষ্ণকে কেন্দ্র করলেই আমাদের জীবনে সুখের জায়গা আমরা দেখতে পাবো। মানে আমার অশান্তি ঝামেলা হবে, এই হবে, ঘরেতে অনেক প্রবলেম হবে, দরকার নেই ভাই ঘরে এখন অশান্তি হোক ঝামেলা করার, যেরকম চলছে চলুক, ঠিক আমি একটু জব করে নেবো বা একটু প্রসাদ পেয়ে নেবো, ঠিক আছে, ঘরে অশান্তিটা তো হবে না। কার কথা চিন্তা করছি? নিজের কথা চিন্তা করছি।
একদিন একটা ঘটনা এরকম হয়েছে, একজন ব্যক্তির, সে সারাদিন ধরে কোনো কাজ পায়নি, ঘরেতে কিছু নেই, চাল ডাল কিছু নেই, রোজ খেটে খাওয়া মানে দিন আনা দিন খাওয়া। তো সকালবেলা বেরিয়ে গেছে, সারাদিন ধরে এরকম কোনো কাজ পায়নি। তো একটা কাজ পেয়েছে, সেই কাজ শেষ করতে করতে একদম সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার সময় এরকম চাল ডাল বাজার করে বাড়িতে নিয়ে গেছে। বাড়িতে পাঁচ দিন ধরে কিছু খাওয়া নেই, চার দিন ধরে এরকম সব অসুখী আছে। দরজা খুলেছে যখনই, দরজা খুলতেই বউ শুরু করে দিয়েছে একদম যা নয় তাই বলে, হ্যাঁ এখন ঘরে ফেরা হচ্ছে, ঘরে কিছু নেই, চাল ডাল কিছু নেই বলে একদম সেই যা আর কিছু বাকি আর রাখছে না, যা স্টকে আছে সব দিয়ে দিচ্ছে, স্টক পুরো খালি করে দিচ্ছে, দিয়ে মানে ধাক্কা মেরে ঘর থেকে বাইরে করে দিয়েছে, দিয়ে দরজা বন্ধ করে দিয়েছে, মানে ঘরে ঢুকবে না একদম। তো সে সঙ্গে সঙ্গে মন্দিরে গেছে, ভগবানের মন্দিরে গিয়ে ভগবানকে thank you জানাচ্ছে, ধন্যবাদ প্রভু, অসংখ্য ধন্যবাদ তোমাকে যে আমার কপালে এইরকম তুমি একটা স্ত্রী পত্নী আমাকে জুটিয়েছ। যদি আমাকে এখন আমার পত্নী ঘরে ফিরিয়ে নিত, আমাকে আদর যত্ন করতো, আমি তো আসতেই পারতাম না তোমার কাছে, তোমার কথাই আমার স্মরণ হতো না, যে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করলো বলে আজকে আমি তোমার কাছে আসতে পারলাম। এই রকম পত্নী যেন আমার জন্ম জন্মে হোক, এই আশীর্বাদ তুমি আমাকে করো। এইটাই হচ্ছে মূল বিষয়, যে আমরা ঝগড়া অশান্তি ঝামেলা হলে কি হবে, কৃষ্ণ চিন্তাই হবে আমার, কৃষ্ণ স্মরণই হবে, কৃষ্ণের জন্য অশান্তি ভালো সেটা। প্রভুপাদ একটা সময় বারান্দা দিয়ে দেখছে যে খুব সুন্দর গোলাপ ফুল ফুটেছে, একটাই গোলাপ ফুল ফুটেছে, আর দুজন মিলে তুলতে গেছে। একজন বলছে এটা আমি কৃষ্ণের চরণে দেবো, একজন বলছে না আমি এটা রাধারানীর হাতে দেবো। দুজন মিলে খুব ঝামেলা করছে, না এটা আমি রাধারানীর হাতে দেবো, না আমি কৃষ্ণের চরণে দেবো। আর প্রভুপাদ উপর থেকে হাসছে আর হাততালি দিচ্ছে, এটাই হচ্ছে কৃষ্ণ সেবা, এটাই হচ্ছে কৃষ্ণ সেবা, কৃষ্ণের জন্য ঝগড়া হচ্ছে, অশান্তি হচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের সংসারের বিষয়। তবেই আমরা এই শুদ্ধ সাত্ত্বিক জীবন যে সংসারের মধ্যে উপদেশ দিচ্ছেন করতে হবে, করতে পারবো। নইলে অন্তিম সময় কার স্মরণ আসবে? যার প্রতি আমার আসক্তি, সেই পত্নীর প্রতি, পুত্রের প্রতি, নাতির প্রতি, গৃহের প্রতি, ধন সম্পদের প্রতি সেই চিন্তা আসবে মাথায়। আর সেই চিন্তা আসলে আমাকে আবার এই মর্তে দুঃখ কষ্ট পাওয়ার জন্য ফিরে আসতে হবে। প্রভুপাদ কি বলেছেন? এই জন্মেই এটাই সুবর্ণ সুযোগ, এটাতেই তোমাকে ছক্কা মারতে হবে।
লাস্ট বল ছক্কা মারতে হবে।
লাস্ট বল, আর ছক্কা মারলেই তুমি জিততে পারবে, জিতে যাবে। মিস করলে আউট।
সেইটাই হচ্ছে আমাদের কাছে মূল বিষয়, যে কোনো অবহেলা না, সবকিছু কৃষ্ণের জন্য। শুদ্ধ সাত্ত্বিক জীবন মানে কৃষ্ণকে কেন্দ্র করে, কৃষ্ণের জন্য জীবন, আমার নিজের জন্য নয়। নিজের কথা ভেবে পরিবারের কথা ভাবনা চিন্তার জন্য না। কার চিন্তা ভাববো? কৃষ্ণের চিন্তা ভাববো। কৃষ্ণ খুশি হবে, কৃষ্ণ সন্তুষ্ট হবে, এই চিন্তাই যেন সবসময় মাথায় করে, তাহলেই সম্ভব এই সংসারে থেকেও ভগবানের সেবায়, মানে খাঁচার মধ্যে বন্দি থেকেও খাঁচার বাইরে যাওয়ার উপায়। সংসারে কিরকম ভাবে থাকতে হবে ভগবান উপদেশ দিয়েছেন পঞ্চম অধ্যায়, পদ্মপত্র এবং ভাষা। আমাদের পুকুরে পদ্ম পাতা আছে, দেখবেন জল লাগে না, জলে আছে কিন্তু জল হয় না, জল লাগে না। সেই রকম ভাবেই আমাদের সংসারে থাকতে বলেছেন ভগবান, যে আমার ভক্ত সংসারে কিরকম থাকবে? সংসারের মধ্যে থাকবে কিন্তু সংসারে অ্যাটাচ থাকবে, সংসারে কোনো রকম অ্যাটাচ থাকবে। কিভাবে আমি থাকবো এরকম ভাবে, কিভাবে থাকবো? সংসারের মধ্যে তো যুক্ত হয়েই রয়েছি, জলের মধ্যেই আছি, পদ্মপাতা জলেই আছে কিন্তু জল লাগছে না। সবকিছু কৃষ্ণকে কেন্দ্র করে। বাজার করতে যাচ্ছি বউকে খাওয়ানোর জন্য না, ছেলেকে খাওয়ানোর জন্য না, কাকে খাওয়ানোর জন্য? তাহলেই পদ্মপাতা হয়ে গেল। এটাই, এই চিন্তার মাধ্যমেই সম্ভব আমাদের এই কর্তব্য কর্মকে পবিত্র করা। কর্তব্য কর্ম কলুষিত থাকার জন্যই আমাদের বারবার ফিরে আসতে হবে, কর্তব্য কর্ম পালন করে যেতে হবে। কর্তব্য কর্ম কখনোই ত্যাগ করা যাবে না। দুই রকম কর্তব্য আছে ভাগবতের মধ্যে বর্ণনা করা আছে, পরম কর্তব্য আর কর্তব্য। কর্তব্য পালনে যদি অবহেলা হয়, যদি সে পরম কর্তব্য সঠিকভাবে করে, সবকিছু মাফ হয়ে যাবে। আর কর্তব্য ঠিকঠাকভাবে সবকিছু পালন করছে, কিন্তু পরম কর্তব্যে অবহেলা, আবার পুনরায় ফিরে আসতে হবে, অনেক বড় ক্ষতি হয়ে যাবে। পরম কর্তব্যে অবহেলা হলে ক্ষতি হবে, আর কর্তব্যে যদি অবহেলা হয়, যদি পরম কর্তব্য ঠিক থাকে, কোনো ক্ষতি নেই। কিন্তু আমরা কোন দিকে বেশি চিন্তা করি? কৃষ্ণের চিন্তা পরে হয়, আগে নিজের ছেলের চিন্তা হয়, বৌমার চিন্তা হয়। ছেলেটাকে নতুন বিয়ে দিয়েছি, বৌমা এখন অসুখী হবে যদি ঘরেতে এরকম রান্না করি। পরম কর্তব্য আর কর্তব্য। কর্তব্য হচ্ছে বৌমাকে ভালো করে খাওয়ানো শেখানো, ছেলেকে খাওয়ানো শেখানো, আর পরম কর্তব্য হচ্ছে কৃষ্ণকে খাওয়ানো। তো বৌমাকে খাওয়াতে গিয়ে কৃষ্ণের জায়গায় অবহেলা হয়ে যাচ্ছে।
তাতে কি হবে? আমাকে আবার এই দুঃখ দুর্দশাময় পরিস্থিতির মধ্যে ফিরে আসতে হবে। নিজের এই মূল্যবান মনুষ্য দেহটাকে, এই জন্মটাকে আমি অবহেলা করে নষ্ট করে দিলাম, অবহেলা করে আমরা নষ্ট করে দিলাম। তাই এই অবহেলাপূর্ণ জীবন নয়, এই জীবনটা হচ্ছে মূল্যবান। মূল্যবান তখনই হবে যখন আপনি এটা কৃষ্ণের সঙ্গে যুক্ত করবেন। কার ফোন বাজছে এরকম?
আচ্ছা গান।